ভার্সিটির ক্লাস শেষে আপন মনে গেটে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল রাকিব। আগে সিগারেট খাওয়ার অভ্যাস ছিল না রাকিবের, কিন্তু লোকে বলে না যে মানুষ ধাক্কায় ধাক্কায় পরিবর্তন হয়, রাকিবের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। রাকিবও আগে এমন ছিল না। এইটুকু বয়সে যে বড় বড় ধাক্কা রাকিব সহ্য করেছে, তাতে এখন রাকিব এমন হয়ে গেছে। নিজের সিগারেটে সুখটান দিচ্ছিল রাকিব। এমন সময় একটা মেয়ে আসলো রাকিবের সামনে। তারপর রাকিবকে উদ্দেশ্য করে বলল,
এই ছেলে, এখানে কি করছিস? তুই না সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট?
হ্যাঁ, তো কি হয়েছে? আর এখানে কি করছি দেখতেই তো পারছেন, সিগারেট খাচ্ছি।
দেখলে তো ভালো ঘরের ছেলে বলেই মনে হয়। তাহলে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিস কেন? এটা কোন ধরনের ভদ্রতা?
এটা কোনো ধরনের ভদ্রতা না, আমার ইচ্ছে হচ্ছে তাই খাচ্ছি। আপনি কে?
আমি যেই হই, তুই এখানে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে কেন সিগারেট খাবি?
আমি কখন কি করব না করব সেটা কি আপনাকে জিজ্ঞেস করে করতে হবে আমায়?
তুই তো ভারী বেয়াদব। আমি তোর সিনিয়র, আর তুই সিনিয়রের সাথে কিভাবে কথা বলছিস এটা? না, এভাবে হবে না। এই তোর বাবার নাম্বার দে।
বাবার নাম্বারে কল দিয়ে লাভ নেই, বাবার নাম্বার বন্ধ।
তাহলে তোর মায়ের নাম্বার দে। কিন্তু আজকে আমি তোর এই বেয়াদবির সম্পর্কে তোর বাসায় জানিয়েই ছাড়বো।
এই যে নিন কার্ড, এখানে যেই ডক্টর আনোয়ারা ইসলামের নাম লেখা আছে উনি আমার মা। এই কার্ডের নিচেই ওনার নাম্বার দেওয়া আছে, চাইলে কল করতে পারেন। রাকিবের হাত থেকে কার্ডটা নিয়ে কার্ডে থাকা নাম্বারে কল করলো মুন্নি। অমনি রাকিবের পকেটের ফোনটা বেজে উঠল। রাকিব বিন্দুমাত্র আগ্রহ না দেখিয়ে পকেট থেকে ফোনটা বের করে কল কেটে দিল। এটা দেখে মুন্নি অনেক রেগে গেল আর রাকিবকে বলল,
ভার্সিটির সিনিয়রদের সাথে ফাজলামো হচ্ছে? নিজের নাম্বার দিয়েছিস কেন?
এটাই আমার মায়ের নাম্বার। বাবা মা মারা যাওয়ার পর থেকে বাবার ফোনটা ওভাবেই বন্ধ হয়ে আছে, আর মায়ের ফোনটা আমি আমার কাছে রেখে দিয়েছি।
মানে?
মানে আবার কি, যেটা বললাম সেটাই। আমি আমার মায়ের নাম্বার ইউজ করি।
তোর বাসায় কে কে আছে?
কেউ নেই, আমি একাই।
তোর বাবা মা মারা গেলেন কিভাবে?
লাস্ট ইয়ার বাবা মায়ের বিবাহ বার্ষিকী পালন করার জন্য একটা রেস্টুরেন্টে সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, আর বাবা মা সেখানে গাড়িতে করে আসছিল, কিন্তু সেখানে যাওয়ার আগেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুজনে মারা যান।
তারপর থেকে কি একাই থাকিস? নিজের দাদা দাদি বা নানা নানুর কাছেও তো যেতে পারতি।
বাবা মা পালিয়ে বিয়ে করেছিল, তাদের বিয়ে পরিবার মেনে নেয়নি বলে কোনোদিন বাসাতে ফিরেই যায়নি। আমি জানি না আমার দাদা দাদি কে বা আমার নানা নানুকে, তাই বাবা মা মারা যাওয়ার পর তাদের কাছে আর যাওয়া হয়নি।
কোনো ভাই বোন নেই তোর?
<laughs> ভাই বোন? আমার বাবা মা ভেবেছিল আমার পর কোনো ভাই বোন জন্ম নিলে হয়তো আমার প্রতি তাদের আদর কমে যাবে, তাই তারা আমাকে সম্পূর্ণ আদর দিতে গিয়ে আর কোনো বাচ্চাই নেয়নি। কিন্তু তারা যদি জানতো যে তারা চলে যাওয়ার পর একটা ভাই বা বোনের অভাবে আমি এমন একাকিত্বে ভুগব, তাহলে হয়তো তারা চলে যাওয়ার আগে আমাকে ভাই অথবা বোন উপহার দিয়ে যেত।
এই কাঁদছিস তুই? কাঁদিস না। নাম কি তোর?
কাঁদতে কাঁদতে চোখের পানি এখন শুকিয়ে গেছে। এখন চোখ দিয়ে আর কান্নার পানি পড়ে না। এখন চোখ দিয়ে যা বের হয় ক্লান্তি। আমি ক্লান্ত, একা থাকতে থাকতে আমি খুব ক্লান্ত। মা, তুমি কোথায় আছো মা? আমি তোমাকে ছাড়া ভালো নেই মা। তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা?
এই ছেলে, এভাবে কাঁদছিস কেন? তুই তোকে আর এখানে থাকতে হবে না, তুই চল আমার সাথে।
কি করছেন? হাত ছাড়ুন আমার।
এত হাইপার হতে হবে না, তেমন কোথাও নিয়ে যাচ্ছি না তোকে, শুধু গেট থেকে সরাচ্ছি।
হুম, হয়েছে, এবার হাত ছাড়ুন।
বললি না তো তোর নাম কি?
আমার নাম রাকিব। আপনার নাম কি?
আমার নাম মুন্নি, আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট। তোদের নবীনবরণ অনুষ্ঠানের সময় তোকে আমি দেখেছিলাম। তখন হয়তো তুই তোর বাবা মায়ের সাথে এসেছিলি, কারণ আমি তোর সাথে দুজনকে দেখেছিলাম।
হ্যাঁ, আমি যেখানে যেতাম বাবা মায়ের সাথে যেতাম, বিশেষ করে মা। বাবা তো সব সময় সময় করে উঠতে পারতো না, কিন্তু মাকে আমি সব জায়গাতে নিয়ে যেতাম। ওনারা দুজনেই ডাক্তার ছিলেন তো, তাই একজন কাজ করলে আরেকজনকেও নিয়ে যেতে পারতাম। এখন সেসব দিনের কথা মনে পড়লে আমার দম আটকে আসে।
কষ্ট পাস না, সবার বাবা মাই তো এক সময় চলে যায়। কেউ তো আর এই পৃথিবীতে থাকার জন্য আসেনি, সবাইকেই তো কখনো না কখনো চলে যেতেই হয়। কিন্তু তাদের জন্য এভাবে আফসোস করা আমাদের উচিত নয়। আমাদের উচিত তারা যেন পরপারে গিয়ে ভালো থাকে, সেই উদ্দেশ্যে তাদের জন্য দোয়া করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর তাদের জন্য সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করা।
বাবা মা মারা যাওয়ার পর থেকে এই পর্যন্ত মনে হয় শুধু তাদের জানাজার নামাজটাই পড়া হয়েছে, তারপর আর নামাজ পড়া হয়নি।
তুই কি ভাবছিস এভাবে নামাজ না পড়ে শুধু মদ গাঁজা খেয়ে সারাদিন নেশাভান করলেই তোর মা বাবা ভালো থাকবে? তারা কি তারা কি তোকে নিয়ে এটাই আশা করেছিল? তোর উচিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা। তোর দাদা দাদি নানা নানু কোথায় আছে তাদের খোঁজ করা উচিত তোর। তাদের বুকের ধন, তাদের ছেলে মেয়ে যে মারা গেছে, অন্ততপক্ষে এই খবরটা শোনার অধিকার তাদের আছে রাকিব।
আপু, এসব শুধু সিনেমাতেই মানায়, বাস্তব জীবনে এরকম হয় না। আমার বয়স এখন বাইশ বছর। এত বড় হওয়ার পরও আমি কখনো আমার দাদা দাদিকে বা নানা নানিকে চোখের দেখাও দেখতে পারিনি। শুধুমাত্র একবার তাদের ছবি দেখেছি। এই ছবি দিয়ে আমি তাদেরকে কিভাবে খুঁজে বের করব? তাছাড়া তোমার সাথে তো আজকে আমার এই প্রথম দেখা। তুমি হয়তো আমার অবস্থাটা বুঝতে পারছো না, তাই এভাবে বলছো।
তোর বয়স বাইশ আর আমার বয়স তেইশ, তাই বুদ্ধিতে আমি অল্প একটু হলেও তোর থেকে বেশি পাকা। আমি তোর সিনিয়র, বেশি কথা বলবি না, নইলে র্যাগিং করব। আর তোর মাথায় কি গোবর পড়ে আছে নাকি?
এই কথা বললে কেন?
তুই না বললি তোর বাবা মা দুজনেই ডাক্তার ছিলেন? তার মানে এতদিনে নিশ্চয়ই তোর ভবিষ্যতের জন্যে ওনারা অনেক কিছু করে গেছেন। তাহলে তোর উচিত তাদের অতীতটা ঘেঁটে দেখা। তারা এসেছে কোথা থেকে, তাদের বাবা মায়ের নাম, তাদের পুরনো অ্যালবাম, এসব ঘেঁটে দেখ, হয়তো কিছু পেলেও পেতে পারিস।
কথাটা তুমি মন্দ বলনি। ঠিক আছে, আমি বাসায় গিয়ে দেখছি কি করতে পারি।
এই সব কিছু আগে তোর এখন যেটা সবচেয়ে বেশি দরকার সেটা কর। নামাজ পড় রাকিব, নামাজ ছাড়া কোনো উপায় নেই।
চেষ্টা করব। আসি এখন আপু।
তুই থাকিস কোথায় রে?
এই যে ভার্সিটির পেছন দিক দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে বেশ কিছুক্ষণ যাওয়ার পর চার রাস্তার মোড়ে সাদা রঙের বড় বাড়িটাই আমাদের।
ঠিক আছে, এখন বাসায় যা। আমার।